প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাপা সিরাপ। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। আজকে আমরা নাপা সিরাপের ব্যবহার, গ্রহণ মাত্রা, প্রতিক্রিয়া ও সতর্কতা এবং প্রতিক্রিয়ার চিকিৎসা সম্পর্কে জানব। ভিডিওটির শুরুতেই বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে patient help twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব ও patient help twenty four Facebook পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো ওষুধ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। নাপা বা প্যারাসিটামলের বিশেষণ ও পরিণতি হচ্ছে, প্যারাসিটামল সম্পূর্ণভাবে অন্ত্রপথে রক্তে প্রবেশ করে, এরপর প্রয়োজনীয় কাজগুলো সেরে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়। আমি আবারও বলছি, প্যারাসিটামল সম্পূর্ণভাবে অন্ত্রপথে রক্তে প্রবেশ করে, এরপর প্রয়োজনীয় কাজগুলো সেরে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়। ব্যবহার বিধি: প্যারাসিটামল অধিকতর নিরাপদ এবং কার্যকরী এনালজেসিক ও অ্যান্টিপাইরেটিক হিসেবে ব্যবহৃত হয়েছে। এর বেদনানাশক ও জ্বর উপশমের কার্যকারিতা অনেকটা অ্যাসপিরিনের মতো। যে রোগীর অ্যাসপিরিন অসহনীয় বা অ্যাসপিরিন ব্যবহারে প্রতিক্রিয়ার সৃষ্টি করে সেসব রোগীর জন্য প্যারাসিটামল উত্তম বিকল্প। প্যারাসিটামল সাধারণত প্রতিক্রিয়ার সৃষ্টি করে না। ব্যথা নিবারণে যেমন মাথা ব্যথা, দাঁত দাঁতে ব্যথা, স্ত্রীলোকের ঋতুজনিত ব্যথা বা অপর্যাপ্ত ঋতুর জন্য বেদনা, পেশি যন্ত্রণা যন্ত্রণা এবং স্নায়ুর ব্যথায় ফলপ্রসূ। প্রদাহ লাঘবের ক্ষেত্রে এটি অ্যাসপিরিনের মতো অতটা ফলদায়ক নয়। এই কারণে প্রদাহযুক্ত বাত রোগে রোগের জন্য প্যারাসিটামল দিলে ভালো ফল পাওয়া যায় না। প্যারাসিটামলের জ্বর উপশমক ও বেদনানাশক গুণের জন্য সকল বয়সের রোগীকে নিরাপদ ও নির্বিঘ্নে চিকিৎসা করা যায়। এটি স্যালিসাইলেট চিকিৎসার চিকিৎসার মতো পাকস্থলীর ঝিল্লিতে উপাদাহ সৃষ্টি করে না। শিশুদের টনসিল প্রদাহে বা ঠান্ডায় শ্বাসনালীতে জীবাণুর আক্রমণে জ্বরে ও ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল সিরাপ ভালো কাজ করে।
রোগ প্রতিরোধ প্রতিষেধক টিকার প্রতিক্রিয়ার উদ্ভূত জ্বর নিবারণে অথবা ব্রঙ্কাইটিস, গলার প্রদাহ, নিউমোনিয়া, মধ্যকর্ণ প্রদাহ, প্রসূতি জীবাণু বা ভাইরাসের আক্রমণের সৃষ্টি রোগে অ্যান্টিবায়োটিক বা সালফোনামাইডের সঙ্গে একসাথে ব্যবহার করা যায়। এক কথায় প্যারাসিটামল সিরাপটি বা নাপা সিরাপটি জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদির জন্য নাপা অত্যন্ত কার্যকর। গ্রহণ মাত্রা শূন্য থেকে এক বছর সরবরাহকৃত মাপক কাপে আড়াই থেকে পাঁচ মিলি, এক থেকে পাঁচ বছর সরবরাহকৃত মাপক কাপে পাঁচ থেকে দশ মিলি, ছয় থেকে বারো বছর বয়সীদের জন্য সরবরাহকৃত মাপক কাপে দশ থেকে বিশ মিলি, দৈনিক তিন থেকে চারবার বা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তবে প্রিয় বন্ধুরা, নাপা সিরাপ গ্রহণের জন্য ক্যালকুলেটার ক্যালকুলেশন পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনার প্রতি এক কেজি ওজনের জন্য প্যারাসিটামল প্রয়োজন পনেরো পনেরো মিলি পনেরো এমজি বা পনেরো গ্রাম। সেই জন্য পার পার আট আট কেজি ওজনের জন্য নাপা সিরাপটি এক চামচ হিসাবে দেওয়া যায়। প্রতিক্রিয়া ও সতর্কতা। প্যারাসিটামলের প্রতিক্রিয়া সাধারণত তেমন গুরুতর গুরুতর নয়, যদিও কিছু কিছু ক্ষেত্রে রক্তের প্রয়োজনীয় উপাদানগুলির অভাব সৃষ্টি অথবা চর্মরোগ বা ত্বকের ফোসকা দেখা দিয়ে থাকে। অনুমোদিত পরিমাণের চেয়েও অধিক প্রয়োগের ফলে বমি, পাকস্থলী বা অন্ত্রনালীর রক্তপাত, যকৃতের ক্ষতি, মস্তিষ্কের শোথ, বুকের ক্ষতি, রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি বা হ্রাস প্রভৃতি উপসর্গ দেখা দিতে পারে। আবার ক্ষুধামন্দা, আর্টিকেরিয়া বা অত্যন্ত অত্যাধিক ঘামের লক্ষণও অনেক সময় দেখা দেয়। সেই ক্ষেত্রে বা এরকম সমস্যা দেখা দিলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা আপনার নিকটবর্তী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি ভর্তি হতে পারেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন নতুন ভিডিও পেতে আমাদের
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর কোন ওষুধ সম্পর্কে আপনার জানার ইচ্ছা, সেই ওষুধটির নাম কমেন্ট বক্সে বা ফেসবুক পেজের মেসেজ ইনবক্সে গিয়ে মেসেজ করবেন। ধন্যবাদ।